পৌঁছে গেছি কিন্তু সাগরের মন্দিরতলাতে। আর মন্দিরতলা অগ্রগামী অ্যাথলেটিক ক্লাব অন্যান্য মেধা অন্বেষণের পাশাপাশি এবার কিন্তু ইতিহাসের উপরে কিন্তু মেধা অন্বেষণ পরীক্ষা নিতে চলেছে। আর সেই সম্পর্কে আপনাদের সামনে বলবে, আমার পাশেই রয়েছে কিন্তু মন্দিরতলা অগ্রগামী অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক শুভাশিস বাবু। শুভাশিস বাবু রয়েছে। শুভাশিস বাবুর কাছ থেকে জেনে নেব যে অন্যান্য মেধা অন্বেষণ পরীক্ষার পাশাপাশি এবছর কিন্তু মন্দিরতলা অগ্রগামী অ্যাথলেটিক ক্লাব ইতিহাসের উপরে মেধা অন্বেষণ পরীক্ষা রেখেছে। সেই বিষয়ে কি বলবে যে অন্যান্য মেধা অন্বেষণ তো তোমরা করাও, এবারে ইতিহাস নিয়ে ভাবনা কি?
নমস্কার সবাইকে, সান্ধ্যকালীন শুভেচ্ছা অভিনন্দন আমাদের সাগরদ্বীপবাসী তথা আমাদের স্নেহধন্য সৌরভের গঙ্গাসাগর ব্লগের সমস্ত শ্রোতামণ্ডলী, সবার কাছে আমাদের মন্দিরতলা অগ্রগামী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে প্রাক দীপাবলি, এই দীপাবলির আনন্দ রোশনাই কাটিয়ে আমরা জগদ্ধাত্রী পূজায় আমরা আবার অবগাহন করব। সেই মুহূর্তে সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা ছোট্ট করে বলি, আমাদের এই বিচ্ছিন্ন ভূখণ্ড সাগরদ্বীপ হলেও সাংস্কৃতিক এবং শিক্ষাক্ষেত্রে ধারে এবং ভারে এবং বহুদিন ধরেই শিক্ষার একটা মান নিয়ে, মানদণ্ড নিয়ে তর্কাতীতভাবে এবং এগিয়ে চলেছে এবং সেই শিক্ষার ধার এবং মান বজায় রেখে চলেছে আমাদের সাগরদ্বীপের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দ। তাদের ছোট ছোট শিশুদের আগামী দিনের জন্য গড়ে তোলার লক্ষ্যে সবাই ঝাঁপিয়ে পড়েছে এবং তার ধারক ও বাহক হয়ে উঠেছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান। সেই সঙ্গে আমাদের সৌরভ শুরুতেই বলেছে যে আমাদের অনেকগুলো মেধা অন্বেষণ পরীক্ষা আমাদের সাগরদ্বীপে বিচ্ছিন্ন বিভিন্নভাবে বিভিন্ন সময় হয়ে থাকে। আমরাও সেই সূত্র ধরে মন্দিরতলা অগ্রগামী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আমরা মার্চ মাসে একটা মেধা অন্বেষণ পরীক্ষা নিয়েছিলাম। সেটাতে সব ধরনের বিষয় নথিভুক্ত ছিল। এবারে আমরা সেটা থেকে একটু বেরিয়ে আমরা আলাদাভাবে ইতিহাস মেধা অন্বেষণ, যাতে ছাত্রছাত্রীরা প্রাথমিক আতঙ্ক কাটিয়ে বা ইতিহাস ভীতি কাটিয়ে উঠে এবং আগামী দিনে যত রকম কম্পিটিটিভ পরীক্ষা হয় বা চাকরির পরীক্ষা হয়, ছোট থেকে বড় প্রত্যেকটি পরীক্ষার মানদণ্ড বা মাপকাঠি কিন্তু ইতিহাসের মধ্যেই বাঁধা থাকে এবং আমরা যেটাকে সাধারণ জ্ঞান বলে জানি এবং ভারতবর্ষ সম্পর্কিত জ্ঞান বলে জানি, সেটাকে কিন্তু অতীত চর্চা, ইতিহাস চর্চা এবং আমাদের ভারত সম্পর্কিত ধ্যান এবং ধারণা এবং জ্ঞান অর্জন করা।
আচ্ছা, কবে পরীক্ষা শুরু হচ্ছে আর কোন কোন ক্লাসের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে?
আমরা এই পরীক্ষাটা করছি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। একেবারে পাঠ্যপুস্তকের যে নির্দিষ্ট সিলেবাস, সেই সিলেবাস মেনেই আমাদের প্রশ্ন হবে।
প্রথমেই বলে রাখি, পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে, যেটা তাদের কিন্তু ইতিহাস বিষয়ক নেই, আমাদের পরিবেশ আছে। সেখান থেকে আমরা যে 50 নম্বরের প্রশ্ন করব সেটাতে আমাদের পরিবেশ থেকে 25 নম্বর এবং ইতিহাস সম্পর্কিত সাধারণ জ্ঞান তাদের মতো করেই থাকবে 25 নম্বর, যেটা পঞ্চম শ্রেণীর জন্য। এবং একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী তারা ফার্স্ট সেমিস্টার করে পরীক্ষা দিয়েছে, সেই ফার্স্ট সেমিস্টারের উপরে বেস করেই একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের উপরে বেস করে পরীক্ষা এবং দ্বাদশ শ্রেণীরও ফার্স্ট সেমিস্টারের উপরে বেস করে 50 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। এটাতে আমি বারবার বারংবার বলবো ছাত্রছাত্রীদের, এটা নভেম্বর মাস, তাদের পাঠ্যপুস্তকের পড়া শেষ, শিক্ষক শিক্ষিকারা তাদের যে সাজেশন বা তাদের যে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে বা কিভাবে পড়াশোনা করতে হবে বলেছে, সেই প্রিপারেশন থাকলেই এই পরীক্ষাতে এসে 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, আমি আশা রাখবো ছাত্রছাত্রীরা সব রকম ভয় দূর করে তাদের যতটুকু প্রিপারেশন আছে সেটা নিয়ে বসলেই তারা ইতিহাস সম্পর্কিত পরীক্ষা আনন্দ পাবে, সাহস পাবে এবং আগামী দিনের তাদের মানসিক শক্তি বা ভিত্তি গড়ে তুলতে পারবে।
আচ্ছা, এক্সামের ডেটটা কি কবে করা হয়েছে?
আগামী 9ই নভেম্বর, আগামী 9ই নভেম্বর আমরা হাতে পাবো আর ঠিক 2 সপ্তাহ। আজকে রবিবার, মাঝখানে একটি রবিবার বাদ দিয়ে আগামী রবিবার 9ই নভেম্বর পরীক্ষাটি হবে আমাদের সুন্দরবন জনকল্যাণ সংঘ চৌরঙ্গি। আপনাদের সবারই পরিচিত, সবারই আসা যাওয়ার যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে মাঝ পয়েন্টে আমরা এর আগের পরীক্ষা হরিণবাড়ি যুধিষ্ঠির আদর্শ শিক্ষায়তনে নিয়েছিলাম, সেটাও মিডল পয়েন্ট ছিল।
একদম মাঝ পয়েন্ট, সেটাও মিডল পয়েন্ট ছিল,
আমাদের ভীষণ সহযোগী সহমর্মী আমাদের দেশবন্ধুবাবু। আমরা এবারে আরো একটু যাতে সুবিধে হয়, আরো বাচ্চারা যাতে সুবিধে নিয়ে উত্তর এবং দক্ষিণ থেকে আসতে পারে এবং একটু বৃহত্তর পরিসর মাঠ বা ছাত্রছাত্রীদের পরিষেবার একটু সুবিধার্থে আমরা এবারে আমাদের অশোকবাবুর সহযোগিতায় আমাদের ওই বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক অশোকদাকে নমস্কার জানাবো, শুভেচ্ছা জানাবো। সেই সঙ্গে দেশবন্ধুবাবুকেও বলবো যে আপনিও পাশে থাকবেন, আপনিও ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। এখানে আমরাও চাইবো আগামী দিনে অন্যান্য বিদ্যালয় কে যাতে পরিষেবা পেতে পারি, নিতে পারি। স্যার, আপনাদের কাছে আমাদের সংঘের পক্ষ থেকে আবারও নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। আপনাদের কাছে আমার প্রার্থনা, প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকার কাছে প্রার্থনা, আমরা এই পুজোর আনন্দে মেতেছিলাম, সবাই পুজোর ব্যস্ততার মাঝে ছিলাম, যে কারণে বিভিন্ন স্কুলের সঙ্গে যোগাযোগ করে ওঠা সম্ভব হয়নি, কিংবা আমাদের পুজোর ঠিক আগে আগেই একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা থাকার কারণে প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও এই এসএসসি পরীক্ষার জন্য ব্যস্ত থাকার কারণে আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ের সঙ্গে যথাযথভাবে যোগাযোগ গড়ে তোলা সম্ভব হয়নি, সেই জন্য কিছু বিলম্ব হয়েছে। সেই জন্য আমরা পরীক্ষাটি 9 তারিখ 9 নভেম্বর নিচ্ছি। হাতে আমরা যে এই 2 সপ্তাহ পাচ্ছি, এই আগামী 3 তারিখের মধ্যে যে কোনো অভিভাবক অভিভাবিকা আজকে যারা আমাদের গঙ্গাসাগর ব্লকের মাধ্যমে আমার স্নেহধন্য সৌরভের মাধ্যমে যে বার্তাটা আপনাদের সবার কাছে পৌঁছচ্ছে, আপনারা সৌরভ একটা স্ক্রিনে ফোন নম্বর দেবে, আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করে নাম হ্যাঁ, নাম নথিভুক্ত আপনারা করতে পারবেন অভিভাবক অভিভাবিকা
হেডলাইনে দেওয়া থাকবে ফোন নম্বর। আচ্ছা, যে কেউ মানে 5 থেকে যে 12 পর্যন্ত বলছো, 5 থেকে কত পর্যন্ত?
5 থেকে 12 পর্যন্ত
12, যে কোনো স্টুডেন্ট কি অংশগ্রহণ করতে পারবে?
যে কোনো স্টুডেন্ট।
মানে অনেক জায়গায় কি করে যে 1 থেকে 10 পর্যন্ত নেয় প্রত্যেকটা ক্লাসে, সবার জন্য মানে যে কেউ অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ, না না, এবারে আমাদের সবার জন্য এটা 1 থেকে 10 নয় নয়, এটা যে কোনো
5 থেকে 12 পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা আছো, তোমাদের নিজেদের মেধাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য দাদাদের যে ক্লাবের উদ্যোগ, যে ইতিহাস মেধা অন্বেষণ, অন্যান্য মেধা অন্বেষণের পাশাপাশি এই ইতিহাস মেধা অন্বেষণ, এই পরীক্ষাটা তোমরা যোগ দিতে পারবে। আগে কি হয়েছিল যে মানে ক্লাস থেকে 10 জন 12 জন করে নেওয়া হতো, এখন যে কেউ অংশগ্রহণ করতে পারবে। আর হেডলাইনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর দাদাও রয়েছে, আমরা দাদাও বলি, অনেকে শিক্ষক বলে, শুভাশিস বাবু ক্লাবের সম্পাদক এবং শিক্ষক, আবার আমাদের সবার প্রিয় দাদা, ঠিক বলছি তো? তাহলে কখন আসতে হবে সবাইকে আরেকবার বলে দাও, কোন তারিখ?
সবাই। আমি আবারও বলছি, আগামী 3রা নভেম্বরের মধ্যে আপনারা যে কোনো কোচিং সেন্টারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যে কোনো শিক্ষক শিক্ষিকার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সরাসরি অভিভাবক অভিভাবিকা নাম নথিভুক্ত করতে পারেন, যে কেউ ভাবে।
মানে যে কেউ অংশগ্রহণ করতে পারবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। যার ইন্টারেস্ট থাকবে যে আমি মেধা অন্বেষণে অংশগ্রহণ করব, নিজের মেধাটাকে সবার সামনে তুলে ধরবো, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, হেডলাইনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আবারও আবেদন জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সহযোগিতা, সহমর্মিতা এবং ভালোবাসা আমরা প্রার্থনা করছি। আপনারা যেরকম ভাবে পারেন সহযোগী হবেন। আর সেই সঙ্গে আমিও জানিয়ে রাখি, আমার কিছু ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী সাগরদ্বীপ ব্যাপী আছে, তাদের কাছেও আমি আমার স্নেহধন্য ছাত্রছাত্রী এবং প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন জানাচ্ছি, তারা তাদের ছাত্রছাত্রী পাঠিয়ে আমাদের এই ইতিহাস শিক্ষার প্রতি, ইতিহাস সাবজেক্টের প্রতি যাতে সবাই আগ্রহী হয় এবং তাদের ভীতি দূর হয়, সেই জন্য আমি আমার ছাত্রছাত্রী এবং আমার অনুগামী বলতে পারি, আমার শিষ্য বলতে পারি, আমার ভালোবাসার প্রিয় ছাত্রছাত্রী সবাইকে আবারও আবেদন জানাচ্ছি সবার কাছে যে সবাই যদি এগিয়ে আসে তাহলে আমাদের এই প্রয়াসটা, আমি কেন্দ্রিক যে অগ্রগামী অ্যাথলেটিক ক্লাবের মাধ্যমে যে ব্যবস্থাটা আমরা গড়ে তুলতে পেরেছি, সেটা একটা ইতিহাস ইউনিট হিসেবে গড়ে উঠুক আগামী দিনে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখছি শুভাশিস বাবু, যে সাগরের বাইরে কেউ কি অংশগ্রহণ করতে পারবে?
আমরা এবছর আপাতত এটার বাইরে ভাবতে পারছি না।
না সাগর না, অনেকের প্রশ্ন থাকবে যে দাদা শুধু কারা কারা অনেক দূরে থাকে,
হ্যাঁ, সৌরভের ব্লগ যেহেতু অনেক দূর, হ্যাঁ অনেক দূর বিস্তৃত, হ্যাঁ বহু মিলিয়ন তার ভিউয়ার্স, এটা সাগরদ্বীপের বাইরেও প্রচারিত হচ্ছে। আপনাদের আশীর্বাদ চাইবো
এটা শুধু সাগরদ্বীপের মানুষের জন্য হচ্ছে, সাগরদ্বীপের ছাত্র ছাত্রীদের জন্য।
জন্য হচ্ছে। সাগরদ্বীপের বাইরে মানুষের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, আশীর্বাদ অবশ্যই আমরা প্রার্থনা
মানে পরে নেক্সট টাইম দাদারা ভাববে সাগরদ্বীপের বাইরে স্টুডেন্টদের নিয়ে কিছু করার নাকি।
করা যায় কিনা অবশ্যই ভাববো, অবশ্যই ভাববো।
একটা সাগরদ্বীপের যে সমস্ত স্টুডেন্ট আছে, সাগরের বিভিন্ন প্রান্তে স্কুলগুলো রয়েছে, পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, তাদের জন্য এটা শুধুমাত্র। সাগরের বাইরে যারা, সেটা দাদারা পরে কিন্তু ভাবনা চিন্তা করবে। আর তাই এই বার্তাটা সাগরদ্বীপের প্রত্যেকটা স্কুলের স্যারদের কাছে এবং স্টুডেন্টদের কাছে সবাই পৌঁছে দিন, একটা করে শেয়ার করে দিন, শেয়ার করে বার্তাটা সবার কাছে পৌঁছে দিন। এইটাই কিন্তু ভিডিও শেষে আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ আপনারা শেয়ার করলে সবার কাছে কিন্তু বার্তাটা পৌঁছে যাবে। আর শুভাশিস বাবুর যে বার্তা আর শুভাশিস বাবুর যে উদ্যোগ, সেই উদ্যোগটা সাফল্যমণ্ডিত হবে। আর আপনারা শেয়ার না করলে আর আপনারা পাশে না থাকলে শুভাশিস বাবুর যে নেক্সট টাইম সাগরের বাইরে স্টুডেন্টদের নিয়ে যে ভাবনাটা রয়েছে সেটা কিন্তু তখন সফল হতে পারবে না। ঠিক বলছি তো?
একদম একদম না, একদম
ছোট্ট থেকে ছোট্ট ছোট্ট প্রয়াস, আপনারা যদি এইভাবে সাহায্য করেন, পাশে থাকেন শুভাশিস বাবুর পাশে, তাহলে কিন্তু শুভাশিস বাবু অন্যান্য দেখতে পাচ্ছেন যে আগে অন্যান্য মেধা অন্বেষণ আবার ইতিহাসে নিয়ে চলে এসেছে, তাহলে এরকম কিন্তু শুভাশিস বাবু আরো বিভিন্ন ধরনের পরীক্ষা নিয়ে আসবে। এতে করে যারা মোবাইলে আসক্ত থাকে, যেমন এখন কিন্তু স্কুলের চেয়ে বেশি চলে গেছে ফ্রি ফায়ার লাভার। আপনি পাড়া দিয়ে যাবেন, রাস্তা দিয়ে হেঁটে যাবেন, একটা গাছের গোড়ায় 8-10 জন স্কুলের স্টুডেন্ট বসছে, বলে ধর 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 মার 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 এরকম খেলছে। তাদের কাছ থেকে ওইগুলো, তাদের যে মাইন্ড, ওই মাইন্ডটাকে কিন্তু ঘোরানোর জন্য শুভাশিস বাবুর এই প্রয়াস। ঠিক বলছি তো?
একদম।
ওটা প্লাস ছেলেরা যাতে নিজেদের ফ্রি সময়টা অন্য জায়গায় খারাপ কাজে যেন না ব্যয় করে, ভালো কাজে ব্যয় করে, মানে নিজেদের সময়টা, সেই সময়টা খারাপ কাজে না এ করে ভালো কাজে যায়। সেই জন্য কিন্তু শুভাশিস বাবুরা ছেলেদের অবসর টাইমে এই মেধাতে রেখে তাদের ব্রেনটাকে কিভাবে ওয়াশ করা যায়, তাদের ভালো জায়গায় পৌঁছে দেওয়া যায়, সেইটার কিন্তু উদ্যোগ নিচ্ছে শুভাশিস বাবু। শুভাশিস বাবু একা নিলে হবে না, আপনাদেরও নিতে হবে। তাই আপনারা পাশে থাকুন। আর হেডলাইনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করবেন শুভাশিস বাবুর সঙ্গে। আর 9 নভেম্বর কিন্তু এক্সাম শুরু হচ্ছে কটায়?
9 নভেম্বর আমরা অ্যাডমিটের মাধ্যমে ছাত্রছাত্রীর সংখ্যা অনুযায়ী আমরা যদি মানে ভীষণভাবে পরিমাণটা বেশি হয়, 1000-এর বাইরে হয়, তাহলে আমরা দুটো শিফটে করব। আর যদি 1000-এর মধ্যে হয় তাহলে আমরা একটা শিফটে করব। অ্যাডমিটের মাধ্যমেই আমরা সময়টা এবং বিভাজনটা আমরা অ্যাডমিটের মাধ্যমে জানাবো। আর এই ভাগে ছোট্ট করে জানিয়ে রাখি, আপনাদের হয়তো সবারই একটা বিভ্রান্তি থাকবে যে এটা নিয়ে আমরা একটা সাম্মানিক একটা মূল্য আমরা ধার্য রেখেছি, যেটাতে আমাদের প্রেস থেকে শুরু করে ছাপানো থেকে শুরু করে প্রশ্নপত্র থেকে শুরু করে ছাত্রছাত্রীদের জন্য আমাদের যে ক্ষুদ্রতম সাহায্য বা সাম্মানিক থাকবে, তার জন্য আমরা 30 টাকা একটা ধার্য রেখেছি। এটা ও বলার ব্যাপার ছিল, আপনাদের কাছে পরিষ্কার থাকার কারণে আমি বলে ও রাখলাম যে আমরা মেধা অন্বেষণ নিয়েছিলাম 20 টাকা, আর এটা আমরা রেখেছি 30 টাকা। যদি আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা পাই, আমরা বছরে মার্চ মাসে সাধারণ মেধা বা সব বিষয় নিয়ে একটা মেধা অন্বেষণ চালিয়ে যাব।
এরকম চালিয়ে যাবে আর কি, একের পর এক।
আর এটা আমরা অ্যাকচুয়ালি চেয়েছিলাম গান্ধী বার্থডে 2রা অক্টোবর, গান্ধীর জন্মদিন, আমরা ওই দিন ভেবেছিলাম যে ইতিহাস মেধাটা ওই কেন্দ্রিক করব। আমরা এবছর বিজয়া দশমী 2রা অক্টোবর পড়ার কারণে আমরা করতে পারিনি। আগামী বছর আমরা আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, অভিনন্দন পেলে আমরা যদি সাফল্য পাই, আগামী বছর আমরা 2রা অক্টোবর করার চেষ্টা করব।
বর্তমান বছরে 9ই নভেম্বর হচ্ছে। আপনারা সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমরা আপনাদের আবারও নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এই ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন আর বার্তাটা সবার কাছে পৌঁছে দিন।